কটিয়াদীতে বিএনপির ৩১ দফা দাবি আদায়ের বাস্তবায়ন কর্মসূচিতে পথসভা ও আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আকিল ভাইর আগমন, দিলীপ ভাইর আগমন, আকিল ভাইর আগমন, দিলীপ ভাইর আগমন।
News TV Kishoreganj এই চ্যানেল থেকে আজকের এই প্রতিবেদনের বিস্তারিত তথ্য ও ভিডিও ফুটেজের বাকি অংশটুকু পড়ছি আমি শাওন পারভেজ।
কে বলে রে জিয়া নাই? এক জিয়ার লোকান্তরে, এক জিয়ার লোকান্তরে।
শুনুন বিস্তারিত। গতকাল ৪ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার বিকালে বিএনপির ৩১ দফা দাবি আদায়ের বাস্তবায়ন কর্মসূচিতে কটিয়াদী উপজেলার আচমিতা ইউনিয়নের আচমিতা বাজারে প্রথম পথসভা ও গণসংযোগ স্লোগান মিছিল করা হয়। পরে আচমিতা বাজার শেষ করে সন্ধ্যার দিকে বানিয়াগ্রাম বাজার, এরপর রাত ৮টার দিকে মধ্যপাড়া বাজারে এসে ৩১ দফা কর্মসূচির এই পথসভা, গণসংযোগ ও স্লোগান মিছিলটি শেষ হয়।
তারেক রহমান, তারেক রহমান, রহমান। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই?
পরে সেখানে রাত ১০টা পর্যন্ত রাজনৈতিক নেতাকর্মীদের বিএনপি দলের প্রতি এক মুক্ত আলোচনা করা হয়। এতে সভাপতিত্ব করেন আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান।
এই মধ্যপাড়া মাটিতে আমরা ১৩ বছরের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো মিটিং করতে পারি নাই। যেই জায়গার মধ্যে আকিল ভাই কথা বলেছেন, উনি মনোনয়ন প্রার্থী, আমাদের কটিয়াদীর উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা আল্লাহ সুবহান কান্দিল সাহেবও মনোনয়ন প্রার্থী। আমরা প্রতিটা ঘরে ঘরে গিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যাকেই মনোনয়ন দিবে তার পিছে আমরা নেতৃত্ব দিয়ে আগামী দিন ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলটাকে ক্ষমতা আনতে চাই। সবাইকে একমত?
এবং এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ-সভাপতি রুহুল আমিন আকিল।
আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমান বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় একক সংখ্যাগরিষ্ঠ দল, যেই দলের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ। বিকল্প আর কোনো দল নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একক এবং অভিন্ন একটি দলে পরিণত হয়েছে, যার নেতৃত্বে দিয়েছেন বিগত ১৫ বছর শুধু লন্ডনে বসে আমাদের আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, দেশনায়ক তারেক রহমান। আমরা যে বিগত ১৫-১৭ বছর আন্দোলন করেছি একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই আন্দোলনে আমাদের মূল লক্ষ্য ছিল এই ফ্যাসিস্ট সরকারের পতন এবং একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন, যে নির্বাচনকে সামনে রেখে আমাদের বয়োবৃদ্ধ মা এবং বাবারা অনেকে ভোট দিতে পারেননি।
ভোটের যে আকাঙ্ক্ষা, ভোটের যে ক্ষুধা, সেই ক্ষুধা নিবারণের জন্য কিন্তু আপনারা পথ চেয়ে আছেন কবে আরেকটি নির্বাচন হবে, যে নির্বাচনে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আপনাদের মনের সরকার, জনগণের সরকারকে আপনারা প্রতিষ্ঠিত করবেন।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন কটিয়াদী উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ।
আমরা প্রমাণ করতে চাই এই কটিয়াদিতে আমরা সকল দ্বিধা দ্বন্দ্বের গ্রুপিংয়ের ঊর্ধ্বে গিয়ে একসাথে মাঠে কাজ করি। সেই প্রক্রিয়াই কিন্তু জনাব রুহুল আমিন আকিল সাহেবকে নিয়ে আমি মাঠে কাজ করতেছি। আমার এমপি হওয়ার স্বপ্ন নাই, আমার বড় নেতা হওয়ারও স্বপ্ন নাই। দলকে ভালোবাসি, দলের দায়িত্ব পালন করতে পারতেছি, এটাই সবচেয়ে বড় কথা। বয়স হয়েছে, যে কোনো সময় দুনিয়া থেকে চলে যাব অথবা দায়িত্ব থেকেও চলে যাব, আফসোস নেই। আপনাদের মাধ্যমে যে ভালোবাসা, যে সম্মান আমি পেয়েছি, সেটা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নিজেকে ধন্য মনে করি এবং করব। কাজেই ভাইরা আমার, দ্বিধাদ্বন্দ্ব নয়, ভুল বোঝাবুঝি নয়, ব্যক্তির রাজনীতি করবেন না, দলের রাজনীতি করেন, দলের নির্দেশনা মানেন। হ্যাঁ, ব্যক্তির রাজনীতিতে নিজেকে নিবেদিত করে নিজের জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন না।
এ সময় মঞ্চে আলোচনায় বিরল এক ঘটনা দেখা যায়। আকিল দিলীপরা এখনও এক মেরুতেই রয়েছেন। তারা দুজনেই জানিয়েছেন, দুজনেই মনোনয়ন প্রত্যাশী হলেও দলের প্রতি শ্রদ্ধাবোধ রেখে কারো মধ্যে হিংসা বিদ্বেষ নেই, তবে একে অপরের প্রতি পারস্পরিক সম্পর্ক বজায় রাখবে এই কথাও তুলে ধরেন।
আমরা সবাই ঐক্যবদ্ধই থাকব, ঐক্যবদ্ধভাবেই আগামী দিনে যে নির্বাচন, যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করব।
এছাড়াও অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীদের প্রতি ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সকলকে একজোট হওয়ার আহ্বান জানান তারা। এ সময় সাধারণ সম্পাদক জয়নাল আবেদিনের সঞ্চালনায় উপস্থিত বক্তব্য রাখেন কটিয়াদী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান মিঠু ও শফিকুল ইসলাম ফুলু সহ উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাসুদ, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সেতু। এছাড়াও আচমিতা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম তাজু, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম রুবেল সহ জেলা উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি দলের অন্যান্য নেতৃবৃন্দ।
খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক, তারেক রহমান। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আচমিতার মাটি, বিএনপির ঘাঁটি।
Shaon Parvez, News TV, Kishoreganj.